সন্দেশখালির ঘটনা নিয়ে তিনি অবগত নন, এমনটাই জানালেন রাজ্যের বনভূমি ও উদ্বাস্তু কমিশনের চেয়ারম্যান রঞ্জিত সরকার। হরিশ্চন্দ্রপুরে একটি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করতে এসে সাংবাদিকদের প্রশ্নের মুখে এমনটাই বলেন রঞ্জিতবাবু। সন্দেশখালী প্রসঙ্গে তার জবাব, তিনি নাকি এই বিষয়ে অবগতই নন। সুকান্ত মজুমদারের আক্রান্ত হওয়ার ঘটনায় তার মতে এটা ভোটের আগের নাটক। এদিনের এই টুর্নামেন্টে একই মঞ্চে দেখা যায় রাজ্যের যুব সভানেত্রী সায়নী ঘোষকেও। তিনিও এই সন্দেশখালী ঘটনা নিয়ে কোনো মন্তব্য করতে চাননি।
আজকে সুলতাননগরে এসেছি এবং এখানে একটা T20 বুলবুল খানের উদ্যোগে প্রোগ্রাম হচ্ছে, খুব সুন্দর প্রোগ্রাম, যাতে প্রত্যেকবার আসতে পারি সেটাই চাই।
আরে এক মিনিট।
Thank you.
দিদি, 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 আরেকটা প্রশ্ন যে দিদি, দিদি, সন্দেশখালিতে রাজ্য জুড়ে গণতন্ত্র বিপন্ন, বিরোধীরা অভিযোগ করছে, কি বলবেন?
এটা সারা বছরই করতে থাকবে, এগুলো নিয়ে বলার কিছু অবকাশ নেই।
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আক্রান্ত হয়েছে, কি বলবেন?
এগুলো দেখুন, এগুলো নিয়ে আমার কোনো বক্তব্য নেই। এগুলো ভোটের সময় অনেক রাজনীতি হচ্ছে, এগুলো নিয়ে অতীতেও একই আমরা দেখে এসেছি, সুতরাং এই নিয়ে কোনো বিষয় নেই, এ নিয়ে কোনো আমি মন্তব্য করব না।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।